মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে?
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে।
ইধিকা পাল বর্তমান সময়ের নায়িকাদের মধ্যে সর্বাধিক জনপ্রিয় একজন নায়িকা বললে মোটেই ভুল হবে না। দুই বাংলাতেই যে কোনো ব্যবসা সফল কিংবা বিগ বাজেটের মুভির কথা চিন্তা করলে সেখানে নায়িকা হিসেবেই চিন্তা করা হয় ইধিকা পালকে।
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ডস। সো আমার এক সেকেন্ডের অভিনয় তুমি ইমোশনাল হয়ে গেলে।
ইধিকা পাল দুই দেশেরই দুই মেগাস্টারের সাথে কাজ করেছেন, বাংলাদেশ থেকে shakib khan এবং কলকাতা থেকে দেব। চলুন দেখে আসা যাক এই দুই নায়কের মধ্যে কোন নায়কের সাথে তার জুটিটা সবচেয়ে বেশি ভালো যায় কিংবা কার সাথে গানগুলো তার সবচেয়ে বেশি হিট। শুরু করা যাক শাকিব খানকে দিয়ে, কারণ ইধিকার জীবনে নায়িকা হিসেবে অভিষেক ঘটে শাকিব খানের বিপরীতেই। শাকিব এবং ইধিকা পাল এই জুটির প্রথম মুক্তি পেয়েছিল প্রিয়তমা মুভি থেকে প্রিয়তমা টাইটেল সংটি।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে।
গানটি মুক্তির পরপরই ভীষণ আলোড়ন ফেলে চারিদিকে এবং খুবই অল্প সময়ের মধ্যে গানটি একশো মিলিয়ন ভিউ ক্রস করে যায়।
অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে,
চিরদিন পাশে থেকো।
মেইন চ্যানেল থেকে আপলোড করা এই গানটি দীর্ঘদিন প্রাইভেট করা ছিল, তারপরেও গানটিতে একশো আঠারো মিলিয়নের মতো ভিউ রয়েছে।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবেসে ভেসে যাব।
এই জুটির আরো একটি খুবই জনপ্রিয় গান হচ্ছে ঈশ্বর শিরোনামের গানটি।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
গানটি মুক্তির খুব অল্প সময়ের মধ্যে দ্রুতই মন জয় করে নেয় দর্শকের। গানের লিরিকগুলো প্রত্যেকটা দর্শককে টাচ করে গিয়েছে।
তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তা?
শাকিব খানের সাথে ইধিকা পালের এ পর্যন্ত মোট ছবি হয়েছে দুটি, আর দুটি প্রচন্ড রকমের ব্যবসা সফল। তাদের এই জুটির দ্বিতীয় মুভিটি হচ্ছে বরবাদ মুভিটি।
মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে?
এই জুটির মায়াবী গানটি মুক্তির পরপরই জনপ্রিয়তার মুখ দেখেছিল।
শুধুমাত্র মায়াবী নয়, এই মুভির দ্বিধা গানটিও প্রচন্ড পছন্দ করেছিল দর্শক।
অপেক্ষায় দরজা খোলা মনে, কোন সাগরে মন ডুবে যায়।
shakib khan এবং ইধিকা পালের এই মুভিটা এতটাই হিট হয়েছিল যে এই মুভির প্রত্যেকটা মেইন মেইন সিনগুলো ভাইরাল হয়ে গিয়েছিল ইউটিউব জুড়ে।
প্রতিশোধ যখন নিবি তখন দুটো কবর খুঁড়ে রাখিস, আর একটা তোর নিজের জন্যে।
এবার থাকছে দেব এবং ইধিকার জুটি। এই জুটিরও মোট মুক্তিপ্রাপ্ত মুভি হচ্ছে দুটি। প্রথমটি খাদান এবং এই মুভির সর্বোচ্চ জনপ্রিয় গান হচ্ছে কিশোরী গানটি।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে।
এই গানটা মুহূর্তের মধ্যেই হিট হয়ে যায় যে এর ভিউ দুইশো মিলিয়ন ক্রস করে যায়। এবং দেবের একটা বিশাল ভক্ত শ্রেণী দেবকে এরকম কমার্শিয়াল লুকে দেখে ভীষণই খুশি হয়।
কিশোরী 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 হয়ে যা হয়ে যা শুধু।
দেব এবং ইধিকা জুটির দ্বিতীয় গানটি হচ্ছে ঝিলমিল ঝিলমিল লাগে গানটি।
তোমার ওই খেলা কই দেখা দাও আজি, কাজেদের ছুটি হোক দেখো বসে আছি।
এই গানটির লোকেশন এতটাই মনোমুগ্ধকর যে পছন্দ করবে যে কোনো দর্শক।
তুমি কাছে এলে অন্য কিছু যেন ভালোই আর লাগে না।
কিন্তু অনেকে অভিযোগ করছেন গানটা নাকি দেবারা মুভির এই গানটি থেকে ইন্সপায়ার্ড হয়ে বানানো হয়েছে। দর্শক, আপনার কাছে দেব ইধিকা না shakib idhika, এই দুইটি জুটির মধ্যে কোনটা সবচেয়ে বেশি পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবেন।